নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে কচি লাউ শাকের ডগা ভর্তার একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম ভাতের সাথে খেতে ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই লাউ শাকটা আমার বাবার বাড়ির বাগানের লাউ শাক। আমি এখানে দুই রকমের ভর্তার রেসিপি শেয়ার করব। প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এই পদটা বানানোর জন্য লাগছে লাউ শাকের ডগা, মুসুর ডাল। লাউ শাকের ডগাটা আর এবং পাতাগুলো আমি খুব সুন্দরভাবে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং শাকটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমার শাকটা এবং ডালটা সেদ্ধ করে নেওয়ার পালা। আমি একটা প্রেশার কুকারের মধ্যে ওই শাকটা প্রথমে দিয়ে দিচ্ছি, আর অল্প একটুখানি জল দিয়েছিলাম, ওই তিন টেবিল চামচ মতো। এইবারে দিয়ে দিচ্ছি মুসুর ডালটা। এই পদটি আমার ঠাকুমার রেসিপি। ঠাকুমার হাতের এই রান্নাটা খেতে অসাধারণ লাগে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার আমি প্রেসারের ঢাকনাটা আটকে দিলাম। দুটো সিটি দিয়ে নিচ্ছি। অপরদিকে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি প্রথমেই বললাম দুই রকমের ভর্তা বানাবো, একটা ভাজা পেঁয়াজ দিয়ে, একটা কাঁচা পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা আধ ভাজা করে ভেজে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, কিছুটা শুকনো লঙ্কা ভাজা। শাকটা আমার সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর শাকে কিন্তু এক ফোঁটা জল নেই। এই জলের আন্দাজটা সঠিকভাবে দিলে তবেই এই ভর্তাটা ঠিকমতো তৈরি হবে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর দেখুন নিচের দিকে এক ফোঁটাও জল নেই। এবার আমি দুটো স্টেপে ভর্তাটা মাখবো। এটা প্রথমটা। প্রথমের ভর্তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ ভাজা। পেঁয়াজটাকে অল্প করে ভেজেছি। আর নিয়ে নিচ্ছি লঙ্কা ভাজা, নিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে ভাজা লঙ্কাটাকে আগে ভালোভাবে মেখে নিচ্ছি, এরপর পেঁয়াজের সাথেও মেখে নিচ্ছি। এইবার শাকটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ভর্তা হাতে মাখলেই মজা আসে।
এটা দেখতেও বেশ লোভনীয় এবং খেতেও অসাধারণ। আমার এক রকমের ভর্তা রেডি হয়ে গেল। এবার আলাদা একটি প্লেটে আমি এটাকে রেখে দিচ্ছি। ওপরে দিয়ে দিলাম একটা ভাজা লঙ্কা, এটা গার্নিশের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা ভাজার তেল। এটা অপূর্ব স্বাদের। এইবার আমার দ্বিতীয় ভর্তাটা তৈরি করে নেবার পালা। সেদ্ধ শাকটা নিয়েছি আর নিয়েছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। প্রথমে লবণের সাথে কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এইবার পেঁয়াজের সাথেও মেখে নিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সব কিছুকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দু নম্বর ভর্তাটাও আমার রেডি হয়ে গেছে। এবার এটাকেও একটা আলাদা প্লেটে আমি তুলে রাখছি। এরও ওপরে দিয়ে দিচ্ছি একটা পাকা লঙ্কা আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। দুই রকমের ভর্তা আমার তৈরি হয়ে গেছে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো বা কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি প্রচুর প্রচুর একটু দেখবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।